নমস্কার, Kakali's cooking hub-এর নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি চলে এসেছি ডিম আর বেগুনের একটা অসাধারণ স্বাদের ডিনারের ইউনিক রেসিপি নিয়ে। তাহলে চলুন আমার সাথে থেকে রেসিপিটা আপনারা দেখতে থাকুন। রেসিপিটার জন্য আমি দুটো ছোট বেগুন নিয়েছি। বেগুন দুটো আগে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর আমি এতে খুব অল্প পরিমাণ একটু লবণ মাখিয়ে দশ মিনিট রেখে দিয়েছিলাম। তারপরে লবণ থেকে যে জলটা বেরিয়েছে সেই জলটা কিন্তু সম্পূর্ণ আমি ঝরিয়ে নিয়েছি। এবারে গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়ে আমি তার মধ্যে বেশ কিছুটা সর্ষের তেল প্রথমে হাই হিটে গরম করে নিয়েছি। তারপর গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে আমি বেগুনের টুকরোগুলো সব কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। এক্ষেত্রে আমি তেলটা একটু বেশি ব্যবহার করেছি, কারণ আমি একটু বেশি তেলে লাল লাল করে বেগুনগুলো ভেজে নেব। এইভাবে তেল বেশি দিয়ে লালচে করে বেগুন ভেজে নিলে রান্নায় বেগুনের স্বাদটা কিন্তু খুব ভালো আসে। এবার আমি নেড়ে চেড়ে লো টু মিডিয়াম ফ্লেমে ঢাকা না দিয়ে বেগুনগুলো ভেজে নিচ্ছি। এগুলো বেশ ভালোভাবেই ভাজা হয়ে গেছে। এবারে আমি তেল ছেঁকে এগুলো তুলে নিচ্ছি। একটু এর মধ্যে তেল থাকলেও কোনো অসুবিধা হবে না। আর এগুলো ভাজতে ভাজতেই কিন্তু প্রায় সেদ্ধই হয়ে গেছে। বেগুন ভেজে তুলে নেওয়ার পর কড়াই যে তেলটা ছিল তার মধ্যে আমি আরও এক টেবিল চামচ তেল অ্যাড করেছি। এবার আমি হাফ চা চামচ গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা পনেরো সেকেন্ড মতো আমি ভেজে নিচ্ছি। ফোড়নটা একটু ভেজে নেওয়ার পরে আমি এক টেবিল চামচ মতো থেতো করা রসুন ফোড়নে দিয়ে দিলাম। রসুনটা দিয়েও আবারও প্রায় পনেরো সেকেন্ড মতো একটু নেড়ে চেড়ে লো ফ্লেমে ভেজে নিচ্ছি। রসুনটা বেশ ভাজা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। একটা বেশ বড় সাইজের পেঁয়াজ খুব মিহি করে কুচিয়ে নিয়েছি। এবারে পেঁয়াজটা প্রথমে মিডিয়াম ফ্লেমে আমি একটু নেড়ে নিলাম। তারপর গ্যাসের ফ্লেম লো করে দিয়ে ঢাকা দিয়ে বেশ হালকা লালচে করে প্রথমে ভেজে নেব। বেশ কিছুটা সময় পেঁয়াজটা ভেজে নিয়েছি। পেঁয়াজটা বেশ নরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। আমি চারটে কাঁচা লঙ্কা মিহি করে কুচিয়ে দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আবারও বেশ কিছুটা সময় ভেজে নেব। পেঁয়াজের কালারটা বেশ লালচে হয়ে গেছে আর লঙ্কাগুলোও কিন্তু বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। লঙ্কাগুলো একটু ভালোভাবে ভাজলে খাওয়ার সময় মুখে পড়লে ভালো লাগে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তেলের ওপরেই জল ছাড়া আমি প্রথমে এই হলুদ আর লঙ্কা গুঁড়ো ভালো করে একটু ভেজে নিচ্ছি, তাহলে কালারটা খুব ভালো আসবে। এবার কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আমি এর মধ্যে এবারে অ্যাড করে দিচ্ছি এক চা চামচ মতো ধনিয়া গুঁড়ো আর দেব এক চা চামচ জিরে গুঁড়ো।
গুঁড়ো মশলাটা দেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি খুবই অল্প পরিমাণ একটু জল। এবারে এটা দিয়ে সব কিছু খুব ভালোভাবে আবার বেশ কিছুটা সময় ভেজে নেব, যাতে মশলার কাঁচা গন্ধটা সম্পূর্ণভাবে চলে যায়। মশলাটা ভালো করে ভেজে নেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা। এবারে আদা বাটা অল্প কিছুটা সময় নিয়ে আমি একটু ভেজে নেব। কেউ যদি রসুন পছন্দ করেন এই সময় আরও হাফ চা চামচ রসুন বাটা অ্যাড করতে পারেন, তবে আমি একটু বেশি করে ফোড়নে রসুন দিয়েছি বলে রসুনটা আর দিলাম না। বেশ কিছুটা সময় নিয়ে আমি এখানে ভেজে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প কিছুটা জল। এবার জলের সাথে মশলাটা মিশিয়ে নিয়ে বেশ ভালো করে আবারও বেশ কিছুক্ষণ কষাবো, যতক্ষণ পর্যন্ত না ভালোভাবে তেল ছেড়ে দেয়। এইভাবে অল্প অল্প জল যোগ করে মশলা কষালে খাবারের স্বাদ কিন্তু খুব ভালো আসে। বেশ ভালোভাবে মশলাটা ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। একটা বড় সাইজের টমেটো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর আমি দিচ্ছি দেড় চা চামচ মতো লবণ। আমি কিন্তু এতক্ষণ মশলায় কোনো লবণ অ্যাড করিনি, তাই লবণটা একটু বেশি করে দিয়ে দিলাম। আপনারা অবশ্যই আপনাদের স্বাদ বুঝে লবণটা অ্যাড করবেন। এবারে ভালো করে মিডিয়াম ফ্লেমে রেখে মিশিয়ে নিয়ে একটু ভেজে নিয়ে তারপর গ্যাসের ফ্লেম লো করে দিয়ে ঢাকা দিয়ে আমি মশলাটা আবারও কষাবো, যাতে টমেটোটা বেশ ভালোভাবে ভাজা হয়ে যায় আর কাঁচা গন্ধ পুরোপুরি চলে যায়। এবারে আমি ঢাকাটা তুলে নিয়েছি। দুই থেকে তিন মিনিট মতো আমি ঢাকা দিয়ে কষিয়ে নিয়েছি। মাঝে একবার একটু নেড়ে দিয়েছিলাম ঢাকা তুলে। মশলাটা কিন্তু বেশ ভালোভাবেই ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন, আর খুব সুন্দরভাবে কিন্তু চারদিক থেকে তেলটা ছেড়ে দিয়েছে। এবারে মশলাটা আমি একটা সাইডে সরিয়ে নিয়ে আরেকটা দিকে আমি একটু জায়গা করে নিচ্ছি। এবার এই ফাঁকা অংশটায় আমি দুটো ডিম ভেঙে দিয়ে দিলাম। আপনারা চাইলে আরেকটা ডিম বেশিও দিয়ে দিতে পারেন। এবারে আমি কিন্তু ডিমটাকে এইভাবে বেশ কিছুটা সময় রেখে দেব। আর উপর থেকে আমি ছড়িয়ে দিচ্ছি অল্প একটু লবণ। লবণটা দিয়ে চারিদিকে একটু মিশিয়ে নিচ্ছি, তাহলে লবণটা ডিমের মধ্যে ঢুকে যাবে। আর কুসুমটাও ভেঙে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। এবার এইভাবে আমি লো ফ্লেমে বেশ কিছুটা সময় রেখে দেবো, যাতে ডিমটা বেশ জমে যায়। কিছুক্ষণ রেখে দেওয়ার পরে ডিমটা কিন্তু বেশ ভালোভাবে জমে গেছে। এবার স্প্যাচুলা দিয়ে তুলে নিয়ে বড় বড় টুকরো করে আমি কেটে নিচ্ছি। এখানে টুকরোগুলো একটু বড় বড়ই রাখবো, ডিমের ভুর্জির মতো অত ছোট ছোট টুকরো করব না, আর সেই কারণে ডিমটা একটু বেশিক্ষণ জমিয়ে নিয়েছি। এবারে সবটা ভালো করে টুকরো করে কেটে নেওয়ার পরে মশলার সাথে ডিমটা ভালো করে মিশিয়ে নিয়ে মিনিট খানেক লো ফ্লেমে ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা হাই করব না, তাহলে ডিমটা বেশি ভাজা হয়ে গেলে শক্ত হয়ে যাবে। ভালোভাবে ভেজে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ মতো জল। জলটা দিয়ে মশলা ডিমের সাথে জলটা ভালোভাবে মিশিয়ে আমি লো ফ্লেমে দু মিনিট মতো ঢাকা দিয়ে রান্না করে নেব। এর ফলে ডিমের সাথে মশলাটা বেশ ভালোভাবে মজে যাবে।
ঢাকাটা তুলে নিলাম, সুন্দরভাবে কষানো হয়ে গেছে আর মশলা ডিম খুব ভালোভাবে মজেও গেছে। একটু নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি এবার এর মধ্যে অ্যাড করে দেব ভেজে রাখা বেগুনের টুকরোগুলো। বেগুনটা দিয়ে খুব হালকা হাতে আমি মশলার সাথে মিশিয়ে নেব। তার আগে বেগুনের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো লবণ। বেগুনটা ভাজার সময় আমি খুবই অল্প লবণ অ্যাড করেছিলাম, আর লবণটা আপনারা কিন্তু একটু বুঝেই অ্যাড করবেন। এবারে ভালোভাবে হালকা হাতে মিশিয়ে দিচ্ছি। এই সময় যদি বেগুনটা ঘেঁটেও যায় তাহলেও খেতে ভালো লাগে, তবে আমি একটু গোটা গোটা রাখাই পছন্দ করি, তাই বেশ সাবধানেই আমি রান্নাটা করবো। আর শেষে দেখবেন যে বেগুনগুলো কিন্তু মোটামুটি গোটাই থাকবে। এবার ভালো করে মিশিয়ে নেওয়ার পরে ঢাকা দিয়ে দুই থেকে তিন মিনিট লো ফ্লেমে আমি একটু রান্না করে নেব। তিন মিনিট পরে ঢাকাটা আমি তুলে নিলাম। রান্নাটা কিন্তু আমার একদম কমপ্লিট। চারপাশ থেকে সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে, সব কিছু ভালোভাবে মজেও গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। রান্নাটায় আমি কিন্তু কোনো জল ব্যবহার করিনি, তবে মশলা কষার সময় যে জলটা ব্যবহার করেছি দুবার, সেটা কিন্তু অবশ্যই করতে হবে, আর সেটা আপনারা বুঝে অ্যাড করবেন। লবণটাও চেক করে নিয়েছি, সব কিছু ঠিকঠাক আছে। আর আমি এতে কোনো মিষ্টি দেইনি, আপনারা চাইলে একটু মিষ্টি অ্যাড করতে পারেন। আর শেষে অবশ্যই আপনারা ধনেপাতা কুচিও দিতে পারেন, তাহলেও খেতে খুবই ভালো লাগে। গরম মশলাটা দেওয়ার পরে ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা আমি এবার অফ করে দেব। তারপর ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দেব। তারপরে এটা গরম গরম পরিবেশন করে দেব। ডিম আর বেগুনের এই অসাধারণ স্বাদের রেসিপিটা যেমন গরম গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে, তেমনই রুটি পরোটার সাথে খেতেও অসাধারণ লাগে। যারা প্রথম এসে আমার চ্যানেলে ভিডিওটা দেখছেন, তাদের যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার মতো করে বাড়িতে বানিয়ে অবশ্যই খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমার ভিডিওতে একটা লাইক কমেন্ট করে দেবেন, পারলে একটু শেয়ার করে দেবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।